সেই নেতা আমরা আজকে 28শে অক্টোবর, গতকাল 27শে অক্টোবর যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে। আজকে ফলো আপ হিসাবে সমস্ত পৌরসভা, উপজেলা এবং অন্যান্য ইউনিটে বিভিন্ন সমাবেশ, আলোচনা সভা এবং র্যালির ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে যারা উপস্থিত আছে তারা আজকে থেকে 2 বছর আগে ফেরত যান। এই 28শে অক্টোবর 2023 সালে কি ঘটেছিল সেই নয়াপল্টন এলাকায়, যারা আমার সাথে ছিলেন গোদাগাড়ি তানোর থেকে, তারা সত্যিকারের, আবারও বলছি, একনিষ্ঠ কর্মী ছিলেন। 5ই আগস্টের পরে ওই 28শে অক্টোবর কিন্তু বাংলাদেশের মানচিত্র কিংবা বাংলাদেশ নতুন রূপে আসতো যদি 28শে অক্টোবর স্বৈরাচার সরকার তার পেটোয়া বাহিনী দিয়ে আমাদের সেই নয়াপল্টনের অফিসের সামনে যে সমাবেশ ছিল সেটা ভন্ডুল যদি না করত। এবং সেই 28শে অক্টোবরের পর থেকে আপনারা বিশেষত যুবদল নতুন উদ্যমে তাদের আন্দোলন শুরু করেছিল এবং যার পরিপ্রেক্ষিতে আমরা 2024-এর 5ই আগস্ট লাভ করেছি। আমার জানা মতে কাকনহাটে আমি এর আগেও প্রোগ্রাম করেছি, কিন্তু এত লোকের সমাবেশ তো কোনো সময় দেখি নাই। আমি বলছি না, নিরুৎসাহিত করছি না, তবে দেখেন, 5ই আগস্টের পরে অনেক লোক আমাদের সাথে যোগদান করেছে। আমরা তাদের অবহেলা করব না, অবজ্ঞা করব না, কিন্তু আপনারা যারা 5ই আগস্টের পরে এসেছেন, তারা অবশ্যই যারা 2023-এর 28শে অক্টোবর পরে কিংবা আগে ছিলেন, তাদের যে অবদান সেটাকে যথার্থভাবে মূল্যায়ন করবে। এই যুবদল প্রতিষ্ঠা লাভ করেছে 1978 সালের 27শে অক্টোবর। আপনাদের হয়তো বা অনেকে জানেন, আমি তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গঠিত তার নিরাপত্তা বাহিনী প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পালন করতাম।
ভালো মানুষ শরীফ ভাই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শরীফ উদ্দিন প্রতীক আছে, খালেদা জিয়ার প্রতীক আছে, জিয়া রহমানের প্রতীক আছে, সেই প্রতীক। আরো জোরে, হচ্ছে না তো, জোরে জোরে। এই শরীফ ভাই কি চাই? ধানের শীষে ভোট চাই। এই এখন কি চাই? শরীফ ভাই কি চাই? এই ভালো মানুষ শরীফ ভাই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শরীফ উদ্দিন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আলাদা হোসেনকে। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গোদাগাড়ী শহরে।